খাওয়া খাওয়া নিয়ে কথা বেরোলো। আমি বললাম দেখুন, আমাদের তো সেই জলসা গেলেই আমাদেরকে সেই গোশ, মাছ, মুরগি, ডিম ইত্যাদি ইত্যাদি এবং খুব রিচ জাতীয় খাবারগুলো আমাদেরকে দেয়। তারাও মনে মনে ভাবে যে হুজুরকে একদিন পেয়েছি, হুজুরকে কি ডাল দেওয়া যায়, হুজুরকে কি পুঁই শাক রান্না দেওয়া যায়, হুজুরকে কি পালং শাক রান্না দেওয়া যায়? কথা বলছেন না কেন? দেওয়া যায়? কি বলে? দেওয়া যায় না। এই জন্য বাড়ির পরিবার থেকে শুরু করে বাড়ির বাচ্চা কাচ্চা থেকে শুরু করে ওই বাড়িওয়ালা থেকে শুরু করে সবাই মনে করে যে হুজুরকে মনে হয় চিংড়ি মাছ দিলে ভালো খাবে, বাগদা চিংড়ি নিয়ে এসো, ইলিশ মাছ নিয়ে এসো, আপনার কি বলে দেশি মুরগি ভালো করে তিন দিন বেঁধে রেখে ভালো করে বেশ ঝোল করো। তো দেখা যাচ্ছে হুজুর হয়তো এক পিস খেলো কি না খেলো সব আস্তে আস্তে রয়ে গেল। তো বেচারা মনের দিক দিয়ে বড় কষ্ট পায়, খুব দুঃখ পায় যে হুজুরের জন্য এত কিছু করলাম, কিন্তু আসলে বিষয়টা কি, হুজুর তো রোজ পাচ্ছে। এর কথা বলছেন না কেন? হুজুর রোজ পাচ্ছে বলে এগুলোর প্রতি হুজুরকে আর ভালো লাগে না, ইন্টারেস্ট কমে গেছে, এগুলোর প্রতি একটা অনীহা ভাব তৈরি হয়ে গেছে, কারণ রোজ রোজ পাচ্ছে বলে, এই রোজ পাওয়ার জন্য। আর যদি কেউ বছরে একবার পায়, মাসে একবার পায়, ছ মাসে চারবার পায়, তখন সে বলবে খালি লিয়াই লিয়াই। এখন আপনাদের অবস্থা সেই রকম হয়ে গেছে, এত অত্যাধিক ওয়াজের মাহফিল পাচ্ছেন আর এত হুজুর ঘাঁটছেন, জলসা হলো হলো কোনো গুরুত্ব নেই। আরে কথা বলছেন না কেন? কোনো আর গুরুত্ব নেই। রাস্তায় লোক ঘুরে বেড়াচ্ছে, চায়ের দোকানে বসে আছে, বাদামের দোকানে বসে আছে, বাড়িতে বিয়া এসেছে, বিয়ান এসেছে, দেখা যাচ্ছে ছেলের কুটুম মেয়ের কুটুম তারা বাড়িতে এসেছে, তাদের সঙ্গে কুটুমালা হচ্ছে, বসে বসে গল্প জুড়েছে, কিন্তু মজলিসে এসে আর বসতে ভালো লাগে না, কারণ এটা রোজ পাচ্ছে বলে। রোজ পেলে সেটার প্রতি ইন্টারেস্ট কমে যায়। আবার বিশেষ করে এই সোশ্যাল মিডিয়া হয়ে গিয়ে এখন যত হুজুর সব আপনার পকেটে এসে পৌঁছে গেছে। সে এপার বাংলা ওপার বাংলা, লম্বা হুজুর খাটো হুজুর, রোগা হুজুর মোটা হুজুর, কালো হুজুর ফর্সা হুজুর, কিছু জানলে হুজুর কিছু না জানলে হুজুর, সব হুজুর এখন। কথা বলছেন না কেন? টু ডবল নাইন, দুশো নিরানব্বই টাকা রিচার্জ করলে আপাতত আঠাশ দিনের জন্য সব হুজুর। এই এত হুজুর, চায়ের দোকানে হুজুর, মার্কেটে হুজুর, বাজারে হুজুর, পকেটে হুজুর, সবজি মার্কেটে হুজুর, জলসায় হুজুর, এত হুজুর থাকলে কি আর হুজুরের ভালো লাগে? কথা বলছেন না কেন? হুজুরের প্রতি গুরুত্ব জোরে বলো কমে যায়, এটাই ঠিক স্বাভাবিক। যার কারণে এখন হুজুরকে ভালো লাগা তো দূরের কথা, এখন হুজুরের বদনাম দুর্নাম সমালোচনা আলোচনা রাস্তাঘাটে, মার্কেটে, বাজারে, হাটে, সবজি মার্কেটে, সবজি বাজারে, সব হুজুর থেকে নিয়ে এখন বক্তারকে নিয়ে, ওয়াইজিনকে নিয়ে এখন সমালোচনা আলোচনা, তাদেরকে নিয়ে গুঞ্জন নানা রকম এখন শুরু হয়েছে। কথা ঠিক কিনা বলবেন? এর একটাই কারণ, সেটা কি? অত্যাধিক হুজুর ঘাটায় আমরা অভ্যস্ত হয়ে গেছি বলে আর হুজুর ভালো।
আসেন একটা কথা বলবো, দেখেন মানুষ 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 হলে তার ভুল ত্রুটি থাকতেই পারে, স্বাভাবিক। হুজুর বলে যে ভুল হবে না, বক্তা বলে যে ভুল হবে না, খালি আপনি শুধুমাত্র একজন শ্রোতা বলে আপনার ভুল হওয়াটা স্বাভাবিক, আপনি সবজি বিক্রেতা বলে আপনার ভুল হওয়াটা স্বাভাবিক, উনি হাজী সাহেব বলে যে ভুল হবে না, ভুল হওয়াটা স্বাভাবিক নয়, এমনটা কিন্তু নয়। কারণ তিনি মানুষ। মানুষ মানুষ হলে মানুষের ভুল হয়, মানুষের ভুল হয়, এই ভুল ত্রুটিগুলো থাকতে পারে, থাকতে পারে। কিন্তু যদি কেউ প্রকৃত আলেম হয়, সে চেষ্টা করবে সেটাকে দেখবেন শুধরে নেওয়া। এই শুধরে নেওয়াটাই হলো মোমেনের লক্ষণ। বোঝা গেল? ভুল হয় না কাদের? ভুল হয় না নবীদের, ভুল হয় না কাদের? ভুল হয় না ফারেশতাদের, ভুল হয় কিন্তু বান্দাদের। আর ওই বান্দাগুলো, ওই মানুষগুলো যদি নিজের ভুলের কথা মেনে নিয়ে আল্লাহর কাছে যদি তওবা করে মাফ চেয়ে নিতে পারে, আল্লাহ ইচ্ছা করলে তাকে ক্ষমা করে দিতে পারে। কিন্তু এর জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা বাজারে, হাটে, রাস্তা ঘাটে, মার্কেটে, চায়ের দোকানে শুধু শুধু সমালোচনা করে নিজেরা অন্তত পাপের খাতায় যেন নাম তুলবেন না। কারণ যে করেছে ভুল, সে যদি সংশোধন করে নেয় বা আল্লাহর কাছে যদি মাফ চেয়ে নেয়, মাফ হয়ে যেতে পারে। বা কোনো ব্যক্তির কাছে যদি ভুল করে থাকে, যদি সেই ব্যক্তির কাছে গিয়ে মাফ চেয়ে নেয়, মাফ হয়ে যেতে পারে। কিন্তু আপনি যে চায়ের দোকানে বসে, বাজারে, হাটে, রাস্তা ঘাটে, মাঠে, বাজারে ওই হুজুরকে নিয়ে, ওই বক্তাকে নিয়ে, ওই কমিটিকে নিয়ে এই যে নানা রকম আলোচনা সমালোচনা, এর জন্য কিন্তু আপনি নিজেও কিন্তু গুনাহগার হয়ে যাচ্ছেন, আপনি বুঝতে পারছেন। ভাইরা আমার, ভুল বুঝবেন না, রাগ করবেন না। অজনসিয়ত তো আলহামদুলিল্লাহ যথেষ্ট শুনছেন, কি ওয়াজ করব সব ওয়াজ তো আপনাদের জানা। আসেন একটা কথা বলে যাই আপনাদেরকে, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় ভিতরে ঢুকিয়ে সোজা পথ খুঁজে বের করার চেষ্টা করুন, আর কিছু করতে হবে না, মনটা ভালো করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাসি খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর কোন মানুষটা সবথেকে ভালো মানুষ হুজুর? নবী বললেন, ক্বাল ক্বাল আমরুহু ওয়া হাসুনা আমালুহু। আল্লাহ নবী বললেন, যার বয়সটা বেশি সাথে আমলটা ভালো, বয়সটা বেশি সাথে সাথে আমলটা ভালো। শুনছেন? বয়স বেশি সাথে আমল ভালো। তার মানে চল্লিশ বছর বয়স পেয়েছে, ষাট বছর পেয়েছে, আশি বছর পেয়েছে, একশো বছর পেয়েছে, কিন্তু এই একশো বছর, আশি বছর, নব্বই বছর বয়সটা যে পেয়েছে, এই লম্বা বয়স পেয়েছে, সাথে আমলও কিন্তু ভালো ছিল।
তার মধ্যে নামাজ ছিল, রোজা ছিল, তার মধ্যে জিকির ছিল, তসবিহ ছিল, ভালো ব্যবহার ছিল, সে সুদমুক্ত জীবন তৈরি করতে পেরেছিল, হালাল খাদ্য খাওয়ায় অভ্যাস করেছিল, সুতরাং ইত্যাদি ইত্যাদি আল্লাহর হুকুমগুলোকে পরিপূর্ণভাবে মেনে চলার চেষ্টা করেছিল, ভালো আমল করেছিল। রাসূল বললেন এই জন্য বয়স বেশি সাথে আমল ভালো। শুধু শুধু দাড়িটা সাদা করে কোনো লাভ নাই যদি বিড়িখোর হয়ে যায়। শুধু শুধু বয়স লম্বা পেয়ে কোনো লাভ হবে না যদি বাড়িতে বন্ধন ঢুকে থাকে। শুধু শুধু আপনি বিরাট বড় লোক হয়ে নিজেকে বড় লোক বলে দাবি করে লাভ নাই যদি সুদের টাকা খাটানো হয়। সুদের টাকা খাটিয়ে নিয়ে বড় বাড়ি করে বড় গাড়ি করে কোনো লাভ নাই যদি এখনো পর্যন্ত আপনি সুদমুক্ত না হতে পারেন। এই জন্য আসেন, বয়সের সাথে সাথে আমল ভালো। এই আমল ভালো লোকে কি বললো না বললো দেখার দরকার নাই। কোন লোকটা আপনাকে ভালো বললো, কোন লোকটা খারাপ বললো, এটা নিয়ে কোনো প্রশ্ন করার প্রয়োজন নাই। আপনি আপনার নিজের প্ল্যাটফর্মটা দেখুন ঠিক রেখেছেন কিনা, আপনি আপনার নিজের জায়গাটা দেখুন ঠিক রেখেছেন কিনা। আপনি আপনার নিজের জায়গা যদি ঠিক করতে পারেন, কানেকশন আপনার সঙ্গে থাকবে কার? জোরে বলবেন না কেন? কার? মহান আল্লাহ। সুতরাং আল্লাহর সঙ্গে আপনার কানেকশন, ট্রানজেকশন, সম্পর্ক তৈরি হবে। তিনি যদি বলে ভালো, লোকে যদি খারাপও বলে এতে কোনো যায় আসে না। কারণ আমার রাসূলুল্লাহকেও কিন্তু কিছু মানুষ ছিল তারা ভালো লোক বলে মেনে নেয় নাই। নবীরও দুশমন ছিল, আউলিয়া কেরামদেরও ছিল, পীর মাশায়েখদেরও ছিল, হাক্কানি আল্লাহর ওলিদেরও ছিল, আজও থাকে। কিন্তু সুতরাং আপনি আপনার নিজের জায়গা ঠিক রেখে আল্লাহর সঙ্গে কানেকশন তৈরি করার চেষ্টা করুন, ব্যাস এতে কাজ হবে। রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, হুজুর হুজুর হুজুর, তো বয়স বেশি আমল ভালো তো বুঝতে পারলাম, কিন্তু আমলের মধ্যে কোন আমল ভালো হুজুর? আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহ আযজা ওয়া জাল। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর সবথেকে ভালো আমল কোনটা হুজুর? কোনটা ভালো আমল? দাড়ি রাখা, নামাজ পড়া, জিকির করা, তাসবিহ পড়া, হজ করা, যাকাত দেওয়া, আবাবিলের নামাজ পড়া, চাস্তের নামাজ পড়া, ইশরাকের নামাজ পড়া, নফল ইবাদত করা, ভালো আমল কোনটা হুজুর? রাসূল বললেন, শোনো, সবথেকে ভালো আমল হলো ক্বালা নামাজের সময় নামাজ পড়ে দেওয়া। জোরে বলতে পারছেন না? আরো জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? এটা হলো সব থেকে ভালো আমল। আর আমি না, আমি নিজে সমীক্ষা করে দেখেছি, নামাজি একমাত্র পারে মানুষকে সোজা পথের পথিক বানাতে।
নামাজই একমাত্র পারে। এই জলসা মানুষকে সোজা পথের প্রতীক বানাতে পারবে না। বছরে একদিন ঈদের নামাজ বা ঈদুল ফিতর বা ঈদুল জোহার নামাজ পড়বেন, আপনাকে সোজা পথের দিকে ধাবিত করবে না, ধাবিত করবে না। মুখের দাড়ি আপনাকে সোজা রাস্তা দেখাতে পারবে না। রমজান মাসে রোজা রাখবেন, আবার এগারো মাস যখন খাবেন ওই এক মাস উপোস থাকা কি সব ভুলে যাবেন, আপনাকে সোজা রাস্তা দেখাবে না। একমাত্র নামাজই পারে আপনাকে সোজা পথের দিকে পৌঁছে দিতে। জোরে বলবেন না, আরো জোরে বলবেন না? কেন নামাজই আপনাকে পারে। কেন বলেন তো? আপনি এই জোহরের নামাজ টাটকা পড়ে আসবেন, জোহরের নামাজ টাটকা পড়ে এসে যখন কোনো অন্যায় কাজের দিকে ধাবিত হবেন, আপনার বুকের ভেতরে অটোমেটিকলি একটা কম্পন হবে, এই টাটকা আমি নামাজ পড়ে আসছি, আবার এক্ষুনি আসরের নামাজ পড়বো আর আমি এই অন্যায়টা করব। কথা বুঝতে পারছেন না? এই যে বাধার সম্মুখীন হওয়া, এই যে আসরের নামাজ পড়লেন, আসরের নামাজ পড়ে মগরিবের নামাজ পড়বেন, কিন্তু বন্ধু লটারির টিকিট কাটছে, কিন্তু আপনিও লটারির দোকানদারের কাছে পৌঁছে গেছেন, কাটবো কি কাটবো না, কাটবো কি কাটবো না, কনফিউজের মধ্যে পড়ে গেছেন। কারণ এই টাটকা আসরের নামাজ পড়ে আসছি, এক্ষুনি মাগরিবের নামাজ পড়বো, আমি মাবুদের কাছে কি মুখ দেখাবো? আমার মনে হয় না কাটাটাই ভালো হবে। মন আপনাকে বাধা দেবে। আর এই মনের বাধাতে যদি আপনি সোজা পথ খুঁজে বের করতে পারেন, অন্যায় কাজ থেকে যদি বিরত থাকতে পারেন, এতেই রয়েছে আপনার কল্যাণ। পাঁচ বছর সাত বছর ধরে যারা কন্টিনিউ নামাজ পড়ায় অভ্যস্ত হয়ে গেছে, লিখে রেখে দেন, তাদের মধ্যে আর কোনো অন্যায় নাই। কারণ সে লোকটা বিড়ি খেতে পারে না যদি সে কন্টিনিউ নামাজ পড়ে। ওই জুম্মার দিনে দু রাকাত নামাজ পড়ে, ওই লোকের কথা আমি বলি না। মাঝে মধ্যে নামাজ পড়ে, মাঝে মাঝে ছেড়ে দেয়, ও লোকের কথা বলিনি। যদি কেউ কন্টিনিউ নামাজ পড়ায় অভ্যস্ত হয়, আলহামদুলিল্লাহ নিশ্চিতভাবে সে লোকটা সোজা পথের দিকে ধাবিত হতে পারবে। কারণ নামাজ তাকে অন্যায় কাজ করতে দেবে না। কোরআন তাই স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত রকমের অশ্লীলতা থেকে, নিশ্চয়ই নামাজ সমস্ত রকমের পাপ থেকে, সমস্ত রকমের গুনাহ থেকে মানুষকে দূরে রাখবে, সেটা হলো নামাজ। জোরে বলতে পারেন না? আরো জোরে বলতে পারেন না? কিন্তু বড় দুঃখের সঙ্গে বলতে হয়, এখন তো এইটটি পার্সেন্ট লোক নামাজই পড়ে না। ঠিক বলছি না ভুল বলছি? আরে কথা বলছেন না কেন? ঠিক না ভুল? এইটটি পার্সেন্ট লোক নামাজই পড়ে না। জলসা দেওয়ায় অভ্যস্ত হয়ে গেছে অনেক মানুষ, জলসা শোনায় অভ্যস্ত হয়ে গেছে অনেক মানুষ। বড় গাড়ি কিনলে তার উপরে আল্লাহর নাম লিখতে হয়, এই ও সিস্টেম আমরা জেনে নিয়েছি অনেক মানুষ। কথা বলছেন না কেন? হ্যাঁ, কথা বলেন। সব আমরা মনে করি এগুলো হচ্ছে ভালো কাজ, কিন্তু তাদের মধ্যে নেই আর নামাজ।
কি করে হবে? হবে কি করে বলে? আসল জিনিসই নাই। এই জন্য ঈমান, ইসলামের বুনিয়াদ পাঁচটা, তার ভেতরে নাম্বার ওয়ান ঈমান, নাম্বার টু হলো সালাত, নামাজ। নামাজ না থাকার কারণে মানুষ আজকে পথভ্রষ্ট হচ্ছে, গুমরা হচ্ছে। বেটা, আপনার ভেতরে নামাজটাকে আপনি প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন, নামাজটাকে আপনি কায়েম করার চেষ্টা করুন, একবারে কন্টিনিউ নামাজ পড়ুন। অনিচ্ছাকৃতভাবে যদি এক ওয়াক্ত কাজাও হয়ে যায়, আবার সেই কাজাটা ঘুরিয়ে পড়ে নেন, পড়ে আল্লাহর সঙ্গে কানেকশন, সম্পর্ক, ট্রানজাকশন তৈরি করুন, তবেই আপনি সোজা পথ খুঁজে পাবেন।